সরকারের পক্ষে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় ও মাননীয় সিনিয়র সচিব মহোদয় গত 11 মার্চ আমাদের 7 জন নন MPO শিক্ষক প্রতিনিধিকে সচিবালয়ে আমন্ত্রণ জানিয়ে সুস্পষ্টভাবে MPO ভুক্তির ঘোষণা প্রদান করেন, এই বলে যে আপনারা সকলে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন, আমরা অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, ক্যাবিনেট সচিব ও প্রধান উপদেষ্টার দপ্তরে আলোচনা করে আগামী মে মাসের মধ্যে এমপিওর পরিপত্র জারি করব। আমাদের সাধ্যমতো সর্বাধিক সংখ্যক প্রতিষ্ঠান এমপিও ভুক্তির ব্যবস্থা নেব এবং আগামী জুলাই মাস থেকে বেতন ধরা হবে। কিন্তু পরবর্তীতে সরকারের প্রতিশ্রুত MPO ভুক্তির কাজের কাঙ্ক্ষিত অগ্রগতি দেখতে না পেয়ে নন MPO শিক্ষক কর্মচারীরা হতাশ। এমনকি প্রস্তাবিত বাজেটে নন MPO শিক্ষা প্রতিষ্ঠান MPO ভুক্তি খাতে সুস্পষ্ট বরাদ্দ রাখা হয় নাই। এমন অবস্থায় আমরা সারা দেশের নন MPO শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের পক্ষ থেকে সরকারের নিকট অবিলম্বে সকল নন MPO শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তকরণের জোর দাবি জানাচ্ছি এবং আগামী 72 ঘন্টার মধ্যে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করলে আগামী 21শে জুন শনিবার হতে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুনরায় লাগাতার অবস্থান কর্মসূচি সহ আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মিলিত নন MPO ঐক্য পরিষদের সাংগঠনিক সমন্বয়ক প্রিন্সিপাল মনিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যতম সমন্বয়ক ইমরান বিন সুলাইমান, অন্যতম সমন্বয়ক আমাদের আব্দুল সালাম, অধ্যক্ষ আব্দুল সালাম, আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যক্ষ আফতাবুল আলম, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্সিপাল সাদাত হোসেন, ফরহাদ হোসেন বাবুল, সকলে আমাদের সমন্বয়ক। আমাদের দুজন মুখ্য সমন্বয়ক, ওনারা পারিবারিক কাজে, মেয়ের মনে হয় অ্যাডমিশন পরীক্ষা বা কি একটা সমস্যা, পারিবারিক কাজে আসতে পারে নাই, বাকি সবাই আসছে। উপস্থিত অনেক শিক্ষকবৃন্দ যারা বিভিন্ন জেলার প্রতিনিধিত্ব করেন। আমরা সরকারকে একটা যেহেতু জেন্টলম্যান কমিটমেন্ট ছিল যে আমাদের মে মাসের মধ্যে পরিবর্তন জারি হবে, আমরা 7 জন প্রতিনিধি ছিলাম এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পিএস ডিএস উনি আব্দুল কুদ্দুস সাহেব ওনারা ছিলেন। একজন এতগুলো লোকের সামনে কেউ তো মিথ্যে কথা বলতে পারে না, তবে তারা অনেক দৃশ্যত কাজ করছে, কিন্তু কোথায় যেন একটা চোরাবাড়িতে আমরা আটকে গেছি। সরকারের এবারকার বাজেট কিন্তু খুব খারাপ না, প্রায় 47,000 কোটি টাকা, তাই না শিক্ষা খাতে?
কিন্তু এই বাজেটটা আমরা চাচ্ছি যে madrasa এবং কারিগরির জন্য 728 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে MPO খাতে। তা আমরা চাচ্ছি যে জেনারেল যে শিক্ষা, স্কুল কলেজের জন্য বা ওই যে কৃষি, এর জন্য আরো 1000 কোটি টাকা বা আরো 500-700 কোটি টাকা যা পারুক সরকারের সাধ্যমতো আমাদের বরাদ্দটা স্পষ্ট করার জন্য আমরা বলছি। গতকালকেও আমি মাননীয় শিক্ষা সচিব মহোদয় জনাব জুবায়ের সিদ্দিকী সাহেব, তার সাথে আমি, আমাদের জাকির সিদ্দিকী, আমাদের সাজাদ সাহেব ভাই ছিল, আমাদের ইমরান ইসলাম ছিল, আমরা কথা বলছি। কথা বললাম যে স্যার আপনাদের প্রতিশ্রুতি দিলেন, আপনাদের বিশ্বাস করা তো আমরা ঠকতে পারি না, আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। পৃথিবীতে আমরা যদি ঠকে যাই, আমাদের শিক্ষকরা কিন্তু আমাদের ভুল বুঝতেছে যে আমরা মনে হয় বানায় কথা বলছি, অথবা কোনো একটা মহল আছে যে শিক্ষা মন্ত্রণালয় অনেকটা ব্রোকারি করে, কিছু জানে না শোনে না, ওই পিয়ন চাপড়ার সাথে কথা বলে এই করে দেবো সেই করে দেবো, কিন্তু আসলে স্পষ্ট যে এই যে জুন মাসের মধ্যে যে কোনো মানে স্কুল কলেজ madrasa MPO হবে এরকম কোনো আমরা এ পর্যন্ত কোনো কিছু পাইনি। আমরা চেষ্টা করছি যে অন্তত 500 পারুক 1000 পারুক, যে টাকা ছিল, যে টাকাটা ছিল 250 কোটি টাকা ছিল, 250 কোটি টাকা মিনিমাম 800 থেকে 1000 প্রতিষ্ঠান MPO হয়। আমরা বলছিলাম যে যা পারেন এই 250 কোটি টাকার মধ্যে দিয়ে দেন, পরবর্তী পর্যায়ে আবার 250 বা 300 বা 500 কোটি টাকা বরাদ্দ যেটা আসে আগামী বছর দেন, মানে দুইটে পার্টে দিয়ে দেন, হ্যাঁ বাদ বাকি সব হয়ে যাবে। অথবা থার্ড টাইমে আগামী অর্থ বছর মানে 26-27 অর্থ বছরে বাকিগুলো কমপ্লিট হয়ে যায়। আমাদের সর্বোচ্চ সচল প্রতিষ্ঠান আছে 1800, 2000 বা 2200 হবে সচল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান। এটা যদি 3 কিস্তিতে দেয় অগ্রাধিকার, যেগুলো বেশি পুরানো, যেগুলো মানে 15 বছর 20 বছর 10 বছর আছে, অথবা ভালো রেজাল্ট আছে, ছাত্রছাত্রী খুবই ভালো আছে বিভিন্ন ক্যাটাগরি। এখনো আমরা বলছিলাম যে স্বীকৃতির মেয়াদটা যাতে গুরুত্বপূর্ণ করা হয়। অনেক আছে যে আমার অনেক ম্যাডামরা অনেক শিক্ষকরা প্রায় বলে স্যার 27 বছর চাকরি করি স্যার, আমরা 27 বছর চাকরি করি, কেউ 20 বছর চাকরি করে, কেউ 21 বছর, আবার অনেকে রিটায়ার করছে। আমরা ওদেরকে বিগত সরকারের আমলে সকল যোগ্যতা থাকা সত্ত্বেও অসংখ্য প্রতিষ্ঠান MPO করা হয় শুধু রাজনৈতিক বিবেচনায়। জামাত এবং বিএনপি জোট সরকারের সময় যে প্রতিষ্ঠানগুলো হয়েছে এবং যেখানকার ম্যানেজিং কমিটি বা প্রতিষ্ঠাতা ছিল জামাত বা বিএনপি মনা লোকজন, নেতৃত্ব বা প্রিন্সিপাল অথবা হেডমাস্টাররা জামাত বা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, ওই সমস্ত প্রতিষ্ঠানকে সকল যোগ্যতা থাকা সত্ত্বেও করা হয় নাই। সারা BANGLADESH এ আপনাদের মহার্ঘ ভাতা দিয়েছে, উৎসব ভাতা ডাবল করা হয়েছে, আপনার অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের জন্য 2000, 2000, 4000 কোটি টাকা বন্ড দিয়েছে সরকার। আর আমাদের ক্ষেত্রে MPO এত কেন তাদের সমস্যা আমরা বুঝি না। আমরা মানে কি বলে অশালীন ভাষা প্রয়োগ করতে চাই না, কিন্তু আমার বিশ্বাস যে বিগত ফ্যাসিবাদের আমলে ঘুষখোর দালাল BANGLADESH কে যারা একটা আফগানিস্তান বানায়, ওই সিকিম ভুটানের মতো বানাতে অস্থির একটা দেশে পরিণত করতে চায়, যারা এখনো স্বৈরাচারের পক্ষে, ফ্যাসিবাদের পক্ষে BANGLADESH কে একটা অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চায়, ওই সমস্ত আমরা এই আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের বর্তমানে ডক্টর ইউনূস সরকারকে এই MPO প্রদানে বাধা দিয়েছে বা অন্যভাবে পরিকল্পনা করে তাদেরকে ব্যাহত করছে। আমরা ওই সমস্ত দুষ্কৃতকারী, ঘুষখোর ওই সমস্ত আমলাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা বিভিন্ন ডিজি অফিস থেকে প্রত্যাহার করে অনতিবিলম্বে আগামী কালকে জুবাইর সিদ্দিক স্যার বলছেন 2-4 দিনের ভিতরে আমরা মিটিং করে এই সিদ্ধান্ত নিব। আমরা স্যারদের কথা এখনো শ্রদ্ধাশীল। যদি আগামী 72 ঘন্টা পর্যন্ত ব্যবস্থা না হয়, আমরা শনিবার থেকে অবস্থান কর্মসূচির সাথে সাথে প্রয়োজন বোধে কাপড়ের কাপড় পরে আমরা স্বেচ্ছা কারাবরণ অথবা সুইসাইড করার মতো আমরা শিক্ষক ভাইদের বলছি, আপনাদের নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের অনেকে অনেক কথা বলে, যখন আমরা 10 জন মিলে কথা বলবো সেই কথা বলবেন, ব্যক্তি কথা, দালালি কথা, অনেকে আমাদের লোভ লালসা আছে, এই লোভ লালসার বশবর্তী হয়ে অনেকে আমরা অনেকভাবে কথা বলি, সেই কথাকে আপনারা কোনো গুরুত্ব দিবেন না। আপনারা গুরুত্ব দেবেন। আমাদের সমন্বয়করা 13 জন সমন্বয়ক আছে, 13 জন যখন বসে আনুষ্ঠানিক শিডিউল মিটিং করে আমরা কোনো কথা বলবো, ওইটা হলো সিদ্ধান্ত। ব্যক্তি দবিরুল ভাই, ব্যক্তি মনিবুল ভাই, ব্যক্তি সেলিম, আমরা যাই কিছু বলি সেটা কোনো দলীয় সিদ্ধান্ত বা সাংগঠনিক সিদ্ধান্ত হবে না। আমি আবার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা মনে করি বর্তমান সরকার অনেক কিছু করেছে, আমরা ধন্যবাদ জানাই। শিক্ষা খাতে এই কঠিন সময়ও আমাদের প্রায় 1500 উপরে ইবতেদায়ী madrasa MPO করেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ওই যে madrasa এবং কারিগরি শিক্ষার জন্য 228 কোটি টাকা বাজেট রেখেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে জেনারেল শিক্ষা, হয় BANGLADESH থেকে জেনারেল শিক্ষা তুলে দেন, আমার আত্মহত্যা করো, তোমার মরো, তোমাদের BANGLADESH এ কোনো দরকার নাই। আমাদের ছাত্ররা আমরা একই কারিকুলামে, একই টেক্সটে, একই বোর্ডে পরীক্ষা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা পাশ করছে, তারা ম্যাজিস্ট্রেট হচ্ছে, তারা বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করছে, তারা বেতন পাচ্ছে, তারা গাড়ি বাড়ি নিয়ে চলছে। আর আমরা অসহায় শিক্ষকরা বাজারে গেলে চার দোকানে আমাদের বসার জন্য বলেও না, জিজ্ঞেস করে না, কারণ আমাদের পকেটে টাকা আছে কিনা এটা চিন্তা করে। আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। আমাদের শিক্ষকরা প্রায় 9 জন শিক্ষকের ভিতরে স্ট্রোক করে মারা গেছে, 2 জন আত্মহত্যা করে মারা গেছে। বিগত আমি 2004 সাল থেকে নন এমপি শিক্ষকদের আন্দোলনের সাথে জড়িত, কিন্তু বিগত সরকারের সময় আমি একটু ঢিল দিয়েছিলাম, কারণ হলো আমি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের সাথে সম্মিলিত কি বলে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সাথে ছিলাম এবং উনার সংগঠনের আমি নন এমপি শিক্ষকদের সভাপতি ছিলাম বা আহ্বায়ক ছিলাম। তো আমরা 3-4টে সংগঠন মিলে হলো এই সম্মিলিত নন MPO ঐক্য পরিষদ আমরা গঠন করেছি, যেটা হলো এই নন MPO ঐক্য পরিষদের এটা মোর্চা। এই সংগঠনের বাইরে কোনো সংগঠন নাই। হয়তো ব্যক্তিগতভাবে অনেকে অনেক ফেসবুক পার্টি আছে, যারা ফেসবুকের মাধ্যমে তারা অনেক নিজেদের দাবি করে, কিন্তু আমরা বলবো যে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ আসেন। মতপার্থক্য থাকতে পারে, মতাভেদ থাকতে পারে, একই বাড়ির পরিবারের 10 জন যদি সন্তান থাকে, 10টা ভাই থাকে, এক মতে চলে না। কি মা বোনরা যারা আছে তারা ঠিক না? কেউ মাছ পছন্দ করে, কেউ গোস পছন্দ করে, কেউ দক্ষিণে জানালা পছন্দ করে, কেউ উত্তরে জানালা পছন্দ করে, যে আমি উত্তর পাশে থাকবো। কিন্তু আমরা বলি আমাদের সকলের অভিন্ন দাবি হলো MPO চাই। কানার দরকার যেমন চক্ষু, আমাদের দরকার MPO। নেতৃত্ব দেন আপনারা, অসুবিধা নাই। আমরা একই সাথে আমরা যুগপৎ আন্দোলন করে আপনারা আসেন প্রেস ক্লাবের সামনে আগামী শনিবার থেকে আপনারা বক্তব্য, আপনারা আমাদের বেলা থাকুক, কথা বলেন। একটাই MPO কেন আমাদের ব্যাপারে বেলা থাকবে? আমাকে দেখেন, আমরা কোনো ফেসবুক কথা বলি না, আমরা অনলাইনে বা অফলাইনে কোনো যাও আমি দেখি, কারণ কথা বলতেই পারি, কিন্তু কখনো ব্যক্তি তুলে বিভিন্নভাবে মানে আজগুবি কথাবার্তা বলে আমি দেখি অনেক সময় ফেসবুক, আমি দয়া করে আপনারা বিরত থাকবেন। আর সাংবাদিক ভাইদের অনুরোধ করবো, আপনারা আমাদের সন্তান, আমাদের ভাই, আপনারা জানেন আমরা কখনোই অস্থির রাজনীতি চাই না। বর্তমান সরকারের প্রতি আমাদের শতভাগ আন্তরিকতা আছে, সমর্থন আছে, কিন্তু ওই সমস্ত অসাধু কর্মকর্তারা আমার বিশ্বাসে MPO থেকে আমাদের করছে। মানে জুবায়ের সিদ্দিকী স্যার, সিয়ার আপনার স্যার অত্যন্ত সজ্জন মানুষ, তারা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে কথা বলেছে, কিন্তু কাদের কারণে, অদৃশ্য শক্তির কারণে এমপিওটা এই মে মাসের মধ্যে পরিবর্তন হলো না কেন? এখনো সময় আছে, আগামী 22 তারিখের মধ্যে অথবা 25 তারিখের মধ্যে ইচ্ছা করলে অন্তত এই 250 কোটি টাকার মধ্যে 200-250 কোটি টাকা যা আছে এই টাকার মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান হয় আপনারা MPO দেন। আবার জুলাই মাস থেকে শুরু করেন, জুলাই মাস থেকে অগাস্ট সেপ্টেম্বর আবার যতগুলো পারেন দেন, 3 বছরের ভিতরে সমস্ত MPO হয়ে যাবে। কি বলেন আপনারা, ঠিক আছেন? একমত আছেন? এই 200-250 কোটি টাকা আছে আমাদের বলছে কে? শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে, আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে বলছে যে 200-250 কোটি টাকা এই যে 24-25 অর্থ বছরের এমপিওর বাজেট আছে। কেন দেওয়া হলো না? এই টাকা কোথায় গেল? এই শিক্ষকরা জবাব চায়। বর্তমান চেয়ার আপনার সাহেব, ওই জুবায়ের সিদ্দিকী সাহেব, আপনাদেরকে জবাব দিতে হবে। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাংবাদিক ভাইদের অনেক কাজ আছে, আপনাদের লেখনের মাধ্যমে, ক্ষুরধার লেখনের মাধ্যমে এই শিক্ষকরা MPO পায়, যদি 2000 প্রতিষ্ঠান বা 1000 প্রতিষ্ঠানও MPO হয়, আপনাদের জন্য দোয়া থাকবে, আমাদের ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। এবং আল্লাহ তো অবশ্যই হকের হাকিম, আমাদের এই রিজিকের ফয়সালা যদি আপনাদের মাধ্যমে হয়, জুবায়ের সিদ্দিক স্যারের বলছি, সিয়ার আবরার স্যারের বলছি, যত সব পাবেন, আমরা কিছুই দিতে পারবো না দোয়া করা ছাড়া। আর আমাদের ভিতরে যে মনের যে আকাঙ্ক্ষা, আমাদের একটা পরিবারের মতো 5 জন 7 জন পরিবার আছে, আমাদের 2000 প্রতিষ্ঠান হলে মিনিমাম যদি আমাদের এক একটা প্রতিষ্ঠানে মিনিমাম 10 জন শিক্ষক আছে, তাহলে প্রায় 20,000, কত 2 লক্ষের মতো শিক্ষক এবং পরিবারের সদস্যরা মিলে।
আপনারা দোয়া করবেন যে এই সরকার আমাদের আগামী সরকার আসলে আমাদের এমপি হবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু সরকার আসতে আসতে 1 বছর 2 বছর চলে যাবে, আমরা বুঝে নেই। তা আমাদের এই সময়টাই সরকার যদি অন্য কোনো প্রতিষ্ঠানকে এমপিও দিত, আমাদের কোনো দাবিদার এত জোরালো থাকতো না। যেহেতু দিয়েছে, যে দেয় তার কাছেই আবদার করে। আমাদের আবদার করার জায়গা একটাই, ওই সিয়ার আবদার সাহেব আপনাকে দিতে হবে, ওই জুবাইর সিদ্দিক সাহেব আপনাকে এমপিও দিতে হবে। অন্যথায় আমরা যদি সুইসাইড করা লাগে আমরা রাজপথ থেকে এমপিও না বেরিয়ে ঘরে ফিরবো না। ধন্যবাদ সকলকে। আসসালাম। আপনাদের যাদের কাজ আছে এবং যাইতে পারেন।